ভিডিও ভাইরাল হয়েছে এবং একটা রিপোর্ট ভাইরাল হয়েছে প্রথম আলোতে। যে ব্যক্তিটি আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এই পনেরো আসনের প্রার্থী, সংসদ সদস্য, এবং সে দেশের উন্নয়নের জন্য কাজ করার যে তার প্রতিশ্রুতি দিয়ে এই নির্বাচনে আসছিলেন। কিন্তু আমরা একটি জিনিস লক্ষ্য করেছি, তিনি বলেছেন যে ভোট আমাকে দেওয়ার দরকার নেই, দেশের শৃঙ্খলা যেটা করলে আসে, যাকে ভোট দিলে আসবে তাকে আপনারা ভোট দিন। কিন্তু আমরা জানতে চাইবো কেন তিনি তা সে নির্বাচনে এসে কেন বলছে যে আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, আসলে কেন?
সালাম আলাইকুম, আমি খান সাহেব আমানুল্লাহ, ঢাকা পনেরো আসন থেকে কলম মার্কায় এমপি পদপ্রার্থী। ভাই একটা দুর্দান্ত প্রশ্ন করছে যে আমার লিফলেটে আসলে এই জিনিসটা উল্লেখ ছিল, দুইটা ব্যাপারে উল্লেখ ছিল যে ভোট আমাকে দেবার দরকার নাই, তবে অবশ্যই ভোট দিবেন। কারণ আমার কাছে মনে হচ্ছে আমি যেহেতু এবার নির্বাচনে নতুন এবং নির্বাচনে ভোট পাওয়ার থেকে আমার দেশের ভালোটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আমি আসলে বলতে চেয়েছি যে আপনারা ভোট দেন, কারণ আমাদের দেশের বিগত সতেরো বছরের কারণে ফ্যাসিস্টদের যে একটা প্রেশার ছিল, তখন মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার সাথে সাথে তাদেরকে বের করে দিত, ওখানে মারধর করতো, অনেক জায়গায় বোমাবাজি হইতো। এই জন্য টোটাল পার্সেন্টেজ আমাদের এই আসনে নেমে এসেছিল তেরো পার্সেন্ট। তেরো পার্সেন্ট ভোটার মানে ধরেন আমাদের এবার যেমন পার আসন সরকারি জায়গা থেকে নির্বাচন কমিশন বরাদ্দ করেছে বিশ কোটি টাকার মতো। এই টাকাটা তো নির্বাচন কমিশনের না, সরকারি কোনো টাকাও না, এটা আপনার আমার পাবলিকের ট্যাক্সের টাকা, পার পার্সন প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা। কাজে যদি মানুষ ভোট দিতে না আসে তাহলে এই টাকাটা যেমন লস হয়, একই সাথে আমার মনে হয় যে আসলে ভোটটা না দিলে মানুষ আসলে কিছুই করতে পারে না। আমাদের এই ভোটের অধিকার আদায়ের জন্য জুলাই আগস্টে চোদ্দশো মানুষ প্রাণ দিয়েছেন, যার মধ্যে দুশো ছিলেন একেবারেই ছোট বাচ্চা। আবার আপনি যদি এইভাবেও চিন্তা করেন যে অনেক সময় মানুষ ভোট বিক্রি করে পাঁচশো থেকে সাতশো বা এক হাজার টাকায়, এখন একটা ভালো ইলিশ মাছ, এক কেজি ইলিশ মাছ কিনতে গেলেও মনে হয় সাড়ে তিন চার হাজার টাকা লেগে যায়, একটা খাসি কিনতে গেলেও তেরো হাজার টাকা, একটা গরু কিনতে গেলেও আশি হাজার টাকা লাগে। সবকিছু মিলে আমার কাছে মনে হলো আসলে আমার এবার মুভমেন্টটা এমন হওয়া উচিত যেখানে আসলে আমার ভোটে জেতার থেকে আমার দেশের মানুষের এমন একটা জায়গায় পৌঁছানো দরকার যাতে দেশটা জিতে যায়। এই জন্যই আমার বলা যে আমাকে ভোট দেওয়ার দরকার নেই, তবে অবশ্যই ভোট কেন্দ্রে যান, কারণ ভোট কেন্দ্রে গেলেই আপনি তখন আপনার অধিকার নিয়ে চিন্তা করবেন, আপনার সন্তানের অধিকার নিয়ে চিন্তা করবেন। আস্তে আস্তে একটা কালচার গড়ে উঠবে আমাদের মধ্যে, আস্তে আস্তে আপনি বিশ্বাস করা শুরু করবেন যে আপনার আঙুলের একটি ছাপের এতটাই ক্ষমতা যে ক্ষমতা দিয়ে আপনি বদলে দিতে পারেন আপনি আপনার সন্তানের আগামী দিনের অদেখা ভবিষ্যৎকে।
কিন্তু একটা জিনিস আমরা দেখতে পাচ্ছিলাম, আপনার কোনো ব্যানার নেই, পোস্টার নেই, কোথাও কোনো প্রচারণা নেই, কোথাও কোনো ছোট্ট করে মানুষ তো একটা জায়গায় ব্যানার নিয়েও একটি বুথ করে বসে, কিন্তু আমরা আসলে কোনোটাই দেখতে পাচ্ছি না। কেন? আপনাকে শুধু আমরা দেখছি যে রাস্তার মধ্যে আপনি একটি স্পিকার নিয়ে দাঁড়িয়ে আপনি মানুষের কাছে প্রচারণা চালাচ্ছেন, এটা আসলে কেন?
এটা হচ্ছে এই কারণ, দেখেন আমরা চাই কি আমাদের দেশটা একদিন অনেক বড় হোক, একটা উন্নত বিশ্বের দিকে যাক। উন্নত বিশ্বের দিকে যাইতে হলে উন্নত বিশ্বের যে কালচার গুলো আছে, ওনাদের যে বিশ্বাসগুলো আছে, ওনাদের যে এথিক্স গুলো আছে, এগুলো আমাদের ফলো করতে হবে। আপনি দেখেন তো আমাদের এই ঢাকা পনেরোতে যারা অনেক বড় বড় এমপি পদপ্রার্থী বা বড় বড় দলের লোক, তারা কত টাকা খরচ করছে ব্যানারে? আপনি শুধুমাত্র পার ব্যানার আপনি যদি স্কোয়ার ফিট মিলান, এক স্কোয়ার ফিটে বোধ হয় যে কাপড়ের ব্যানারগুলোর দামই প্রায় তিরিশ টাকা প্লাস মাইনাস, ব্যানার ক্ষেত্রেও একটু হয়তো বা কম বা বেশি হবে। সবকিছু মিলাইলে আপনি দেখবেন যে কোটি কোটি টাকা ওনারা ব্যানারে খরচ করেছেন, যে টাকাটা ওনারা কিন্তু আমাদের যে মানুষগুলো না খেয়ে আছেন তাদেরকে দিতে পারতেন। আর এই টাকা যে ওনারা খরচ করছেন, আপনি কি মনে করেন এই টাকা ওনারা ওনাদের পকেট থেকে খরচ করছে? না, এটা এখন যদি ওনারা পাঁচ টাকা খরচ করে থাকেন, তাহলে নির্বাচন পরবর্তী সময়ে এই এলাকার মানুষের জন্য যে টাকাটা বরাদ্দ হবে, যে আপনার আমার ট্যাক্সের টাকা, সেখান থেকে ওনারা পাঁচশো টাকা তুলে নেবেন। এই জন্যই আমি আসলে কখনো আমার ব্যানার ওইভাবে দেই নাই, কারণ আপনি দেখবেন যে যখন মানুষ আসলে রাস্তা থেকে যায় তখন উপরের দিকে সে একটু কমই তাকায়। রেদার আমার কাছে মনে হচ্ছে আমি পার্সন টু পার্সন যাই। দেখবেন আমেরিকাতে যে জিনিসটা আজকে হচ্ছে আমাদের দেশে হয়তো এটা পাঁচ বছর দশ বছর পরে হয়ে যায়। তো ওইটাই আমার একটা ফোকাস ছিল। অনেকে আমাকে বলেছেন যে আমি আসলে বাংলাদেশের গরিবের মামদানি, কারণ আপনি জানেন যে মামদানি উনি পার্সন টু পার্সন গিয়েছেন। গতকাল আমরা এক বড় ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি আয়ারল্যান্ডের একজন কাউন্সিলর, উনি আমাকে বলেছিলেন যে উনি মাত্র তিনজন মানুষকে নিয়ে ডোর টু ডোর কাজ করেছিলেন। আমাদের দেশেও আমি এই কাজ করার চেষ্টা করেছি, যদিও এখনো মানুষের সাইকোলজি বা বিশ্বাস যে কালচার, এটা চেঞ্জ হতে একটু সময় লাগবে। বাট আমার কনসেপ্ট ছিল আমি যদি কোনো টাকা খরচ করি নির্বাচনী প্রচারণার জন্য, অবশ্যই এটা মানুষের ভালোর জন্য হইতে হবে। লিফলেটটাও আমি যেটা দিয়েছি, ওইখানে আমি আপনার বারো মাস ক্যালেন্ডার দিয়ে দিয়েছি, ওখানে আমি আপনার রোজার ইফতারি এবং সেহরির সময় সীমা দিয়ে দিয়েছি। আর এর বাইরে আমি যেখানে যা করেছি, যেমন আমার নির্বাচনী প্রচারণায় আমি চকলেট রেখেছি, আমি হালকা খাবার রেখেছি। কারণ আপনি যখন মানুষকে টাকা দিবেন, মানুষ তো টাকা উপস্থিত হতে কালচারটা খারাপ হয়ে যাবে। দোষটা তো ওনাদের না, আপনি তো ওনাদেরকে লিড দিবেন। আপনি যদি ওনাদেরকে করাপ্টেড করে দেন তাহলে ওনারা কোন দিকে যাবেন? আমার যেমন একটা concept, if you cannot change the people, change the leader.
আর একটি বিষয় হচ্ছে আপনি বলছেন যে আসলে ভোট আমাকে দেওয়ার দরকার নেই, তাহলে আপনার ভোটটা আপনি কোথায় দিতে চাচ্ছেন এবং আপনি কাকে, যতটুকু আপনি মানুষের বাড়িতে বা মানুষের ধারে ধারে গেছেন, তাদেরকে আপনার আসলে সাজেশনটা কি ছিল, কাকে ভোট দিবেন?
আসলে আমাদের দেশে আপনি দেখবেন যে আমাদের দেশে একটা নর্মাল কালচার হচ্ছে মার্কা দেখে ভোট দেওয়া। মার্কা কিন্তু কোনো কিছু চেঞ্জ করতে পারে না, বরঞ্চ মার্কার কারণে আপনি আরো বিপদের দিকে চলে যাবেন। হ্যাঁ, কিরকম বিপদের দিকে চলে যাবেন যে অনেকগুলো স্টেক হোল্ডার থাকবে, এই বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার থাকার কারণে আপনার দলীয় প্রেশার প্রচুর বেশি থাকবে। ধরেন আপনি এই এলাকার মানুষের রাজনীতির সাথে একদমই জড়িত না, হঠাৎ করে মার্কার কারণে উপর থেকে দলীয় সভাপতি যদি বলে দেন, তাহলে একজন মানুষকে আপনি বসায় দিতে বাধ্য। অথবা আপনি এই এলাকা থেকে নির্বাচিত হলেন, তখন আপনি গেলেন সংসদ ভবনে, আপনার দলীয় সভাপতি আপনার দেশ দেশটাকে বিক্রি করে দিল বাইরের কোনো একটা দেশের কাছে, কিন্তু আপনি আপনার জায়গা থেকে জনগণের জন্য কিছুই বলতে পারবেন না। এগুলো হচ্ছে মার্কার সমস্যা। এই জন্য আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বারবার বলেছি মার্কা নয়, আপনারা দেখুন মানুষকে, যে মানুষটার যথাযথ যোগ্যতা আছে, যে মানুষটার আপনাদের জন্য কাজ করার মতন সময় শক্তি আছে, তাদেরকে আপনি ভোটটা দিবেন। আমি যেমন যখন মানুষকে লিফলেট দিয়েছি, লিফলেটটাকে আমি বোথ এন্ড করে দিয়েছি। লিফলেটের সাথে এই যে এখানে যেমন একটা ছোট্ট স্ক্যান দেখতে পাচ্ছেন, এরকম ছোট্ট একটা স্ক্যানও আমি দিয়ে দিয়েছি, যেটা স্ক্যান করলে উনি ডিরেক্টলি আমার ফেসবুকে চলে আসতে পারবেন। একই সাথে ফেসবুকের আইডিও দিয়ে দিয়েছি। এটা সুবিধা কি, উনি ওখানে যে
আচ্ছা, আপনার প্রচারণাটাই কি আসলে ব্যতিক্রম কিছু ছিল কিনা, যে আমি মানুষকে আমার ভোট না চেয়ে অন্যের জন্য আমি সাপোর্ট করলাম, বিষয়টা কি এরকমের ছিল?
না, বিষয়টা এরকম ছিল না। বিষয়টা ছিল হচ্ছে আমি মানুষকে চেষ্টা করেছি বলতে যে আপনি আপনার সিদ্ধান্তটা নেবেন, খুব একটা ট্রান্সপারেন্ট এবং স্বচ্ছ এবং জবাবদিহি একটা ক্রাইটেরিয়ার ভিতর দিয়ে, একটা প্রসেসের ভিতর দিয়ে। আপনার সামনে একজন এসে বলতেছে ভাই আমার ভোট দেন, তো এটা দিয়ে তো আপনি ডিসিশন মেক করতে পারবেন না। আপনার ডিসিশন মেক করতে হলে ওই মানুষটা আপনার কাছে ভোট কেন চাচ্ছে এটা ইম্পর্টেন্ট।
এই এই বিষয়টা তো প্রত্যেকটা লোকেরই আসলে, যারা গ্রামগঞ্জের থেকে এসছে এখানে হয়তোবা কোনো কারণে ভোটার হয়ে গেছে, কিন্তু সে তো আসলে একটা লোক আহ ভালো মন্দ আইডেন্টিফাই করার সুযোগটা থাকে না, সেক্ষেত্রে তাকে তাদের জন্য আপনার কি সাজেশনটা থাকবে?
তাদের জন্য আমার সাজেশন যে আপনি যখন আমি আপনাকে আমার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনি ফেসবুক অ্যাকাউন্টে যে আমার বিগত পাঁচ থেকে সাত বছরের কাজ দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন যে এই কাজগুলো কি মানুষের জন্য করা হয়েছে নাকি আমার ব্যক্তিগত স্বার্থের জন্য করা। এটাই আমি চেষ্টা করছি যে আপনি আপনার সিদ্ধান্তটা নেন, এমন ভাবে নেন যাতে আগামী এক দুই বছরের ভিতরে আপনি সবচেয়ে প্রশিক্ষিত মানুষ হয়ে যান। এটা আমার ভীষণ
আপনার কতটুকু আশাবাদী যে আপনি এই পনেরো আসনে কতগুলি ভোট পেতে পারেন বলে আপনার আসলে আশা?
আমি বিশ্বাস করি আমি যদি মাত্র পাঁচটা ভোট পাই তাহলে আমি নিজের সাকসেসফুল মনে করবো। কারণ আমি যখন দেখছি যে এইবার একটা প্রসেসের ভিতর দিয়ে আমরা আসছি, এই প্রসেসটা খুব টাফ ছিল। একজন মানুষ যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, যে মানুষটার নিজস্ব খুব বেশি টাকা পয়সা নাই, যার পলিটিক্যাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ওন করে না, সেই মানুষের নির্বাচন কমিশনের সব ধরনের প্রসেস সার্টিফাই করে ক্লিয়ার করে এই পর্যন্ত আসাটাই একটা খুব বড় ব্যাপার। এবং আমি যে ট্রেন্ডটা সেট করে দিয়ে গেলাম এটা বাংলাদেশের আপামর জনসাধারণের জন্য, যে একটা মিডল ক্লাস ছেলে সে যদি চায় মন থেকে তাহলে শত বাধা অতিক্রম করে, টাকার বাধা, রাজনীতির বাধা, এগুলো অতিক্রম করে মানুষের পলিটিক্যাল, মানুষের জননীতির জন্য, রাষ্ট্রনীতির জন্য, মানুষকে সাহায্য করার জন্য সে আগে আসতে পারে। এই ট্রেন্ডটা আমি সেট করতে চাইছিলাম।
এক কথায় একটু উত্তর দিবেন, আপনি বলছেন যে আমরা রাজনৈতিক প্রেক্ষাপটে এবং আমাদের ঢাকা শহরটাকে আমরা পরিপাটি করতে চাই, আসলে এই জায়গাটায় কি কি করণীয় ছিল?
হুম
বিগত সরকারের আমলে আমরা দেখেছি প্রত্যেকেই সভা সমাবেশে বলছে আমরা দেশ উন্নয়ন করে ফেলছি, আসলে উন্নয়নটা কোন লক্ষ্যের দিকে যাচ্ছে সেটা একটু বলবেন আপনি ছোট্ট করে।
না, উন্নয়নের লক্ষ্য যদি আপনি চিন্তা করেন, আপনি তো কিছু প্যারামিটারে চিন্তা করবেন। এই প্যারামিটার গুলোতে আপনি দেখবেন যে ঢাকা শহরের বাতাস কেমন, হ্যাঁ ঢাকা শহরের পানি কেমন, ঢাকা শহরের হচ্ছে আপনি যখন হেঁটে যাচ্ছেন ফুটপাতটা কেমন, আপনার বাচ্চা স্কুলে যেতে পারছে কিনা, আপনি সরকারি যে জায়গাগুলো এখানে শিক্ষা চিকিৎসা কেমন পাচ্ছেন, তো এইগুলো যদি দেখেন তাহলে তো আমার মনে হয় না বিগত পঞ্চাশ বছরে ঢাকা শহরের কোনো উন্নয়ন হয়েছে। এর থেকে তো মনে হয় আমি যেমন আমরা যদি চিন্তা করি যে আমাদের ছোটবেলায় ঢাকা শহরের থেকে অনেক বেটার ছিল, কেন ছিল এইটা আমরা ফাইন্ড আউট করবো আগামী দিনগুলোতে।
আর একটি বিষয় হচ্ছে আপনি এডুকেটেড পার্সন এবং আপনি সুনামধন্য একটা প্রতিষ্ঠানে চাকরি করে আসছেন। আমাদের দেশে আমরা ইদানিং দেখতে পাচ্ছি না, এটা দীর্ঘদিন ধরেই চলছে, একই স্কুলে প্রতি বছরই যে ভর্তি ফিটা নেওয়া হচ্ছে, সেটা আসলে আপনি এটা নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে?
জি, আমার এটা নিয়ে ডেফিনেটলি পরিকল্পনা আছে। আপনার এই একই প্রশ্নটা আমাকে করেছিল মণিপুর স্কুলের সামনে আমার কিছু ছোট মারা ছিলেন, ওনারা আমাকে এই প্রশ্নটা করছিলেন। আমি ওনাদেরকে বলছিলাম যে আমি পার্সোনালি ফিল করে এটা রেশনালাইজ করতে হবে, কেন স্কুল কর্তৃপক্ষ টাকাটা নেন, এটা কি ওনারা শুধুমাত্র প্রফিটের ফান্ডে যোগ করার জন্য নেন নাকি ওনার স্কুলের রেগুলার মেইনটেন্যান্সের জন্য বা রেগুলার স্কুলের কস্টের জন্য নেন? এটা যদি ওনারা জাস্টিফাই করতে পারে then only you can take the money, যে আপনি কত টাকা নিতে পারবেন, অর এলস এটা আমি মনে করি বন্ধ হওয়া উচিত।
Thank you.
Welcome back.